उन कुत्तों से पूछता हूं, अगर हिम्मत है तो देश के प्रधानमंत्री जी से पूछो कि आपके बीवी को आप अधिकार क्यों नहीं देते।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কে হবেন ভারতের প্রধানমন্ত্রী? দর্শক, মোদিজিকে নিয়ে মাওলানা ইয়াসিন হুজুর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলি আপনারা শুনতে পাবেন, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা দেখে আসি মাওলানা ইয়াসিন সাহেব হুজুর কি বলেছে।
से पूछना चाहता हूं कि आपका बीवी कहां पर है? अगर आप अपने बीवी को अधिकार नहीं देंगे तो हमारे देश के जितने मीडिया वाले हैं उन कुत्तों से पूछता हूं, अगर हिम्मत है तो देश के प्रधानमंत्री जी से पूछो कि आपके बीवी को आप अधिकार क्यों नहीं देते। इसके ऊपर भी तो बिल आना चाहिए, है कि नहीं? শুধু তাই নয়, আমি দেখিয়ে দেবো পার্লামেন্টে বসে আছে, ঘরে একটা বউ রেখেছে আর একটা রিলেশনশিপ, একটা ফ্ল্যাট কিনে বউ রেখেছে। हमारे देश के प्रधानमंत्री जी, हम आपसे निवेदन करते हैं और देश के जितने भी पला हुआ कुत्ते मीडिया वालों हो, हम उनसे भी निवेदन करते हैं, अगर हिम्मत है तो हमें भी बुला लीजिए, हमारे जैसे मौलवी को भी बुला लीजिए और हमारे देश के जरा प्रधानमंत्री जी को भी बुला लीजिए। हम तो उन्हें बहुत रिस्पेक्ट करते हैं। सिर्फ मैं एक सवाल करूंगा, क्यों हमारे देश के प्रधानमंत्री जी पार्लियामेंट के खड़ा होकर ये कहा कि मुसलमान औरत के ऊपर बड़ा जुल्म होता है। कैसे जुल्म? मुसलमान तलाक देते हैं। মুসলমান তালাক দিলে অপরাধ, আর একটা হিন্দু ব্যক্তি ডিভোর্স দিলে অপরাধ নয়। কথাটা হিন্দুদের ডিভোর্স হয় না হয় না? কথা বলে আপনাকে বলে দিই, হাওড়া আদালতটা কোথায়? হাওড়া কোর্টটা কোথায়? উলুবেড়িয়ায়, হাওড়ায়। হাওড়া কোর্টেতে গিয়ে খোঁজ নিয়ে আসুন, কতগুলো জজের কাছে খোঁজলেন, কতগুলো ডিভোর্স কেস আছে, মুসলিমদের কতটা, হিন্দুদের কতটা, আপনি পেয়ে যাবেন। আমাদের থেকে অনেক বেশি, ঠিক কি না কথা বলে? অনেক বেশি। শুনেলেন পরে তিনি বললেন, मुसलमान लोग चार चार बीबियां रखते हैं, ये बीबी के ऊपर अत्याचार है, बीबी के ऊपर जुल्म है। अगर ये बात है तो सच बताए जी, आपने तो सही कह दिया कि मुसलमान अगर अपने बीबी के ऊपर जुल्म करते हैं तो Modi जी जरा हम पूछेंगे आपका बीबी कहां पर है? কথা বুঝতে পারেননি? বলাৎকারী বাবা রাম রহিম প্যারেডে ছাড় পেয়েছে, জেলের বাইরে আছে।
আজকে দেশের মানুষ তাকিয়ে দেখো, বিলকিস বানুকে গুজরাটে 2002-এর দাঙ্গায় তাকে ধর্ষণ করা হয়েছিল, 11 জন ধর্ষণ করেছে, পেটে বাচ্চা ছিল, তারপরেও তাকে ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষণের মামলায় আমাদের দেশের প্রধানমন্ত্রীজি দাঁড়িয়ে বলল পার্লামেন্টে, বেটি বাঁচাও বেটি পড়াও। যেদিনে তিনি ভাষণ দিচ্ছেন 15ই আগস্টের দিনে, সেই দিনে গুজরাটে ছাড় পাচ্ছে কারা? ওই 11 জন। তাদেরকে গলায় মালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। যে দেশে ধর্ষণকারীকে বলাৎকারীকে গলায় মালা পরানো হয়, সেই দেশে মণিপুরের মতনই ঘটনা ঘটবে, এর থেকে কম নয়। শুধু তাই নয়, আপনাদেরকে বলি, আপনাদের জন্য নতুন ষড়যন্ত্র নিয়ে এসছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড। মুসলমান নয়, ভারতের যতগুলো জাতি আছে সবারই অস্তিত্বকে মিটাতে চাইছে এই কেন্দ্র সরকার। আমি মুসলমান ভাইদিকে বলছি, আপনারা ফেসবুকে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, একটা গ্রুপ করা হয়েছে, সেখানে একটা কোড দেওয়া হয়েছে, সেই কোডটাই স্ক্যান করবেন মোবাইলে, ফর্ম আসবে, নাম লিখবেন, সই করবেন, দিয়ে ইয়েস নো আছে, নোটা লিখে দিয়ে সেন্ড করে দিবেন, দেশের সুপ্রিম কোর্টে পৌঁছে যাবে আপনার ওইটা। যা আমরা এটার বিরোধিতা করি, চরমভাবে বিরোধিতা করি, সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? আপনার মৌলিক অধিকার কেড়ে নেওয়া হবে। আপনি যে নিকাহ করছেন ইয়াসিনকে ডেকে, ওই নিকাহটা থাকবে না, কোর্ট ম্যারেজ চলে আসবে। আমাদের স্ত্রী মারা গেলে যে আমরা বিয়ে করতে পাই, স্বামী মারা গেলে একটা স্ত্রী বিয়ে করার অধিকার রাখে, রাখে না রাখে না? কথা বলে রাখে। আমাদের দেশে অনেক জাতি আছে যাদের মধ্যে স্বামী মারা গেলে, হিন্দু ভাইদের মধ্যেই এক যুগে ছিল সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে সেই চিতায় জ্যান্ত অবস্থায় স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো। সেই প্রথা পরিবর্তন করেছে রাজা রামমোহন রায়। কি করে? তিনি পড়েছেন বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন, তার মধ্যে 10টা বিধবাকে, জোরে বলুন না সুবহানাল্লাহ, 10টা বিধবাকে তিনি প্রথম বিবাহ করেছেন 40 বৎসরের বুড়ি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি 25 বছরের যুবক আর বিবাহ করলেন মা খাদিজাকে। আমাদের অনেক মুসলমান শিক্ষিত ছেলে আছে, অনেক মা আছে যাদের প্রশ্ন, আল্লাহর নবী কেন 11টা বিবাহ করেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিবাহ করেছেন নিজের মন থেকে করেননি, সব আল্লাহর হুকুমে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রেওয়ায়েতে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মতো সাধারণ কোনো পুরুষ ছিল না, এমন একজন পুরুষ ছিল আল্লাহ তাআলা আল্লাহর নবীকে 70টা পুরুষের মতো শক্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 70টা পুরুষের যে শক্তি, সেই শক্তি নবীজিকে দান করা হয়েছিল। চলুন আর একটু আগে চলুন। 11টার মধ্যে 10টা বিধবাকে বিয়ে করলেন। নবীজি আদর্শ দিলেন সমাজের মানুষকে, শুধু মুসলিমকে নয়, গোটা পৃথিবীর মানুষকে একটা আদর্শ দিলেন। কি আদর্শ? শোনো, তোমরা বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়। আমি আপনাকে এখন দেখিয়ে দেবো, বহু গ্রামে বহু জায়গায় যারা গায়ে বল আছে, যাদের শক্তি আছে, যারা গ্রামের একটু মোড়ল, যদি কোনো বিধবা তাকে ব্যভিচার করার দাওয়াত পাঠায়, ঠিক কি না কথা বলে, দাওয়াত দেয়। বিধবা থাকলে তার মাথায় যদি হাত না থাকে, তাকে দাওয়াত দেয়, এসো আমাদের সঙ্গে ব্যভিচার করো, টাকা দেবো, পয়সা দেবো। পয়সার প্রলোভন দেখায়, টাকার প্রলোভন দেখায়। ইসলাম এটাকে স্বীকৃতি দেয়নি, এটার নাম দিয়েছে জিনা। আমি ওই বিধবা মা দিকে বলবো, যদি কোনো পুরুষ, কোনো নেতা তোমাকে এই ধরনের প্রলোভন দেখায়, তুমি তাকে বলো হালাল তরিকায় আমাকে নিকাহ করো। ইসলাম স্বীকৃতি দিয়েছে। নবীজি এটাই বললেন, তোমাদের যদি পছন্দ হয় তোমরা বিবাহকে স্ত্রী রূপে গ্রহণ করো, তার মধ্যে আল্লাহ খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে ওই জন্যে বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, ব্যভিচার করার জন্য নয়। তোমার পছন্দ হলে হালাল তরিকায় নিকাহ করে তুমি স্ত্রী রূপে গ্রহণ করো, ইসলাম স্বীকৃতি দিয়েছে। মুসলমান চার চার বিবিয়া রাখতে, এটা হচ্ছে প্রবলেম। তিনি শরীয়তের ওপরে হস্তক্ষেপ করতে চাইছে পার্লামেন্ট, ঠিক কি না? সরকার, কেন্দ্র সরকার, যে ইসলাম।
দর্শক, মাওলানা ইয়াসিন সাহেব হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।